হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, যাই হোক, আজকে যে একটা বিদ্যা নিয়ে এসেছি ভিউয়ার্স, এটা একটি খুবই খতরনাক বিদ্যা এবং খুবই পাওয়ারফুল বিদ্যা ভিউয়ার্স। যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই তারা হয়তো দেখতে বুঝতে পারবে না, যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই নন তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভিউয়ার্স, তারা এই ভিডিওটা থেকে দূরে থাকবেন। এটা আপনাদেরকে করতে হবে না, এটা আপনারা করতে যাবেন না। কারণ একটা বান কীভাবে কী করতে হয়, কোন সময় মারতে হয়, কোন সময় ছাড়তে হয়, এটা তো আপনাদের সম্বন্ধে কোনো ধারণা নেই। তো সেটাই বলছি ভিউয়ার্স, তো এই ভিডিওটা থেকে আপনারা দূরে থাকবেন, এই ভিডিওটা থেকে আপনারা কাজ করতে যাবেন না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লাগে তো কোনোটাই করবার কোনো প্রয়োজন নেই। কারণ আমি একটা কথা বলি যে আমার ভিডিও দিয়ে যদি আপনাদের কাজ না হয় ভিউয়ার্স, তো আপনার মূল্যবান সময় নষ্ট করে প্লাস মোবাইলের এমবি ফুরিয়ে কোনো লাভ নেই। ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল আছে যেগুলো চ্যানেল আপনাদের কাজ করে কাজ হয়, সেই চ্যানেলগুলো দেখবেন। আর আমার ভিডিও দিয়ে যদি আপনাদের কাজ না হয় তো ফালতু আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখবার কোনো প্রয়োজন নেই। তো আমি ভিডিওর মধ্যে যে কথাগুলো বলি সেগুলো আপনারা একটু ফলো করে দেবেন, কারণ এই ভিডিওটা আজকে যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই তাদের জন্য, যে আর যারা প্রকৃত তান্ত্রিক কবিরাজ তারা হয়তো মন্ত্র দেখলে বুঝতে পারবে যে এটার কতটা খতরনাক এবং কতটা পাওয়ারফুল বিদ্যা ভিউয়ার্স। তো যাই হোক, এটা কীভাবে কী করতে হবে নিয়মকানুন সবই দেওয়া আছে, আপনারা দেখে শুনে কাজ করবেন। আর এটা সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। আর এটা করতে গিয়ে যদি কিছু উল্টাপাল্টা কিছু ভুলভাল করে ফেলেন ভিউয়ার্স, সেক্ষেত্রে সেটা আপনাদের নিজ দায়িত্ব করতে হবে, সেটা আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। আপনাদের যদি মন চায় আপনারা করবেন, আর যদি মন না চায় আপনারা করতে যাবেন না এটা। তো আসুন একবার মন্ত্রটা আপনাদেরকে বলে দিই, তারপরে নিয়মকানুনগুলো আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো চন্ডি কালির নিদ্রা বানমারণ মন্ত্রটা হচ্ছে ক্লিং ক্লিং জং বং চণ্ডী কালীকে বক্র ভৈরবী কালীকে রুদ্রায় কালীকে শিবে দিল আজ্ঞা, ধর পাতাল কালী অমুখের চোখে আন কালী মরণ নিদ্রা। হুং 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 কালী ব্রহ্মা শিবের আজ্ঞা, অমুখের চোখে শীঘ্রই আন মরণ নিদ্রা। যদি বান নড়ে চড়ে 63,000 দেবীর বাপকে ভাতার ধরে, যদি আমার এই বান নড়ে কালীর মাঙ্গে পোকা ধরে। দোহাই গুরু ওস্তাদের। তো ভিডিওটা ভিউয়ার্স একটা কথা বলি, এটা কীরকম ধরনের, অনেকে হিন্দু ভাইরা আছেন, যদি আপনাদের মন চায় আপনারা করবেন, না চাইলে এটা করতে হবে না, কারণ এটা খুবই একটি খারাপ, এটা খারাপ বললেও চলে ভিউয়ার্স। এটা কি ভাষাটা আমি আর এটা উচ্চারণ আর এটা করছি না, সেটা আপনারা দেখলে পরে বুঝতে পারবেন, না দেখলে কিছু বুঝতে পারবেন না ভিউয়ার্স। এটা এতটাই একটা পাওয়ারফুল বিদ্যা যে আপনাকে এটা বলে শেষ করানো যাবে না। তো এটা নিয়মকানুন বলার আগে একটা কথা বলি, চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি না ভালো লাগে তা কোনোটাই করবেন না। আর কেউ যদি তন্ত্র মন্ত্র যন্ত্র শিখের ইচ্ছে থাকে তো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেতে যোগাযোগ করবেন, হাদিয়ার মাধ্যমে শেখানোর চেষ্টা করব। আর এছাড়াও কেউ যদি অনেক তান্ত্রিক বা অনেক কবিরাজ ভাইরা আছেন যে বিভিন্ন ধরনের কিতাব বা ডায়েরি আপনি কাজ করতে পারছেন না, তেনারাও আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আপনারা তো অনেক চ্যানেল থেকে অনেক কিতাব অনেক গুরুবিদ্যা নিয়েছেন, তার মধ্যে আপনারা সত্যি করে বলেন তো কটার মধ্যে কটা ফল পেয়েছেন?
তো ভিউয়ার্স, একটা কেতাব নিতে গেলে কেতাবটাকে কীভাবে জাগ্রত করতে হয়, একটা ডায়েরিকে কীভাবে জাগ্রত করতে হয়, কীভাবে মন্ত্র চালান দিতে হয়, সেগুলো তো চ্যানেলওয়ালাগুলো জানে না বা ওরা দেয় না, জেনে থাকলেও আপনাদেরকে দিবে না, কারণ কারো পার্সোনাল জিনিস ভিউয়ার্স। তো যাই হোক, একান্ত যদি কারো প্রয়োজন হয়, যে গুরুবিদ্যা অনেকেই আছে এবং আমার কাছেও বিভিন্ন ধরনের কেতাবও এবং গুরুবিদ্যা আছে, যদি কারো প্রয়োজন হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করবেন। আমি আপনাকে ওটা তো দিবই দেবো, পার্সোনালভাবে আমি আপনাকে আরও কয়েকটা জিনিস দেওয়ার চেষ্টা করবো, যাতে যেন আপনাদের কাজগুলো একটা কাজ করলে যেন আপনার বিফলে না যায় ভিউয়ার্স। তো যাই হোক, সে ব্যাপারে ভিডিওর মধ্যে না বলাই ভালো, সেটা পার্সোনাল ম্যাটিক, সেটা আপনার পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর কেউ যদি জিন পরি, মোয়াক্কেল পরি বা কেউ চালান দিয়ে বা কেউ সাধন করে নিতে চান, তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, বেশি কিছু বলবো না, তা আসুন নিয়মটা একটু বলে দিই। নিয়মটা হচ্ছে শ্মশানের কাপড় দ্বারা। অনেকেই দেখেন যে শ্মশানের মধ্যে অনেক নোংরা কাপড় পড়ে থাকে, সেই কাপড়টা আপনাকে একটা খুঁজে দেখে নিয়ে আসতে হবে। এবার আপনি কি করে নিয়ে আসবেন, কবে নিয়ে আসবেন আর কিভাবে নিয়ে আসবেন, সেটা সমস্ত আপনার ব্যাপার ভিউয়ার্স। তো যাই হোক, নিয়ে এসে আপনি কি করলেন, নিয়ে এলেন, নিয়ে একটা বুটো পুতুল তৈরি করবেন। বুটো পুতুল তো যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই তারা তো বুঝতে পারবেন যে বুটো পুতুল কাকে বলে। অর্থাৎ ওই কাপড় দিয়ে আপনাকে একটা মানুষের আকারে মুক্তি তৈরি করতে হবে। এবং যে শত্রুকে আপনি এই বানটা মারবেন তার একটু তো কাপড়ের অংশ লাগবে এবং অংশটা যে সুতো থাকবে সেই সুতোটার দিকে ওই বুড়ো পুতুলটাকে আপনাকে ওটা পেঁচাতে হবে, অর্থাৎ বাঁধতে হবে। এবার হাত যেরকম করতে হবে, দুটো হাত রাখবেন আর বিছানটা ছেড়ে দিয়ে দেবেন, বাস। মানে জাস্ট ভুটু পুতুল যেভাবে আপনারা বানান, যারা তান্ত্রিক কবিরাজ তারা হয়তো বুঝতে পারবে যে আমি কি বলছি। ওইভাবে বানার পর আপনাকে খেজুর গাছের কাটা কাটা লাগবে, খেজুর গাছের দুটো কাটা লাগবে। এই দুটো কাটা দিয়ে মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে এবং কখন পাঠ করতে হবে, কীভাবে পাঠ করতে হবে, এটা নিয়ম আমি গোপনও রাখলাম ভিউয়ার্স। একান্ত যদি কারো প্রয়োজন হয় তা আমার হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারতে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা 5টা শেয়ার করবেন তাদেরকে আমি অনুমতি দিব ভিউয়ার্স, কারণ এটা একটা আগে আমি দেখবো আপনারা যোগ্যতা আছেন কি না, বা আপনারা প্রকৃত তান্ত্রিক কি কবিরাজ। যদি আপনারা প্রকৃত তান্ত্রিক হয়ে থাকেন তাহলে আপনারা কল দেবেন, আর যদি আপনারা তান্ত্রিক বা কবিরাজ ভাই না হন ভিউয়ার্স তাহলে অযথা আপনারা কল দেবেন না। আপনারা হয়তো আমি নিয়মটা বললাম, কিন্তু আপনার নিয়মটা সেইভাবে আপনার কাজ করলেন, কিন্তু কাজ করার পরে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে যাবে, আর সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। এটা সমস্ত ব্যাপার আপনাদের। আপনারা কল দিতে পারেন সেটা ঠিক আছে। হয়তো ভিউয়ার্স একটা কথা বলি, অনেক সময় কল দিলে আমি হয়তো কল রিসিভ করতে পারি না, কারণ আমারও কতগুলো কাজ থাকে। তো আপনারা যখন কল দেবেন, যদি কোনো আপনাদের কল রিসিভ না হয় তা আপনি আধা ঘন্টা এক ঘন্টা পরে কল দেবেন, অবশ্যই আপনার কলটা ধরানো হবে। তো যাই হোক, যারা তান্ত্রিক কবিরাজ আছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন, আর যারা তান্ত্রিক কবিরাজ নন তাদেরকে আগেই বলেছি যে এই ভিডিও থেকে তারা দূরে থাকবেন, এই ভিডিওটা আপনারা করতে যাবেন না। আর যদি করতে যান সেটা সমস্ত আপনার ব্যাপার। তা আপনাকে কী করতে হবে, এবার ওইটা দিয়ে আপনাকে মন্ত্র পাঠ করে আপনার দুই চোখে তাকে দিতে হবে।
তো কিভাবে দিতে হবে আর কয়বার পড়তে হবে এই নিয়মটা আমি গোপনও রাখলাম ভিউয়ার্স, এবং কোথায় করতে হবে, কোন দিকে বসতে হবে খালি একটু আমি এখানে বাকি রাখলাম, কারণ এগুলা নেটের বা ইউটিউবের মধ্যে দেওয়াটা এগুলো ঠিক না ভিউয়ার্স, সেই জন্য আমি গোপনও রাখলাম। যদি একান্ত কারো প্রয়োজন হয় তা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারতে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স যাই হোক, ভিডিও বেশি বড় করব না আর ভিডিও বেশি ইয়ে করবো না, তবে এটা একটা খুবই খারাপ বিদ্যা, এটা চিন্তা ভাবনা করে কাজ করবেন, কারণ একজনের ক্ষতি করলে গেলে উপরওয়ালার কাছে আপনি দায়ী থাকবেন, আমি না ভিউয়ার্স। তো যাই হোক, বেশি কিছু বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, যদি না ভালো লাগে তো কোনোটাই করবেন না, কারণ আমার ভিডিও দিয়ে আপনাদের উপকার না হলে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার কোনো লাভ নেই ভিউয়ার্স, দেখবেন না আমার ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে কীভাবে কীরকম ভিডিও লাগে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারেতে আমাকে মেসেজ করতে পারেন ভিউয়ার্স। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।